মহাদেবকে আপনি ছবিতে দেখুন, কোনো সাকার মূর্তিতে দেখুন, আপনি বেশিরভাগ সময় দেখবেন যে মহাদেব ধ্যানমগ্ন অবস্থাতেই আছে। এখন প্রশ্ন হচ্ছে যে মহাদেব কার ধ্যান করছে, কার ধ্যানে তিনি লীন হয়ে রয়েছে, কার আরাধনা তিনি কোথায় করছেন, কিভাবে করছেন, এ বিষয় নিয়ে আমার মনে প্রশ্ন যাবে। এবং আমিও দেখি যে যখন আমার মনে এরকম প্রশ্ন জাগছে, তখন আশা করি অনেকের মনে এরকম প্রশ্ন জাগে। তো এই প্রশ্নের সন্ধান করতে করতে আমি শাস্ত্রের মধ্যে প্রবেশ করি এবং কিছু বিশেষ তথ্য যে মহাদেব কোথায় কার ধ্যান করছে এই সম্বন্ধে কিছু তথ্য পাই, যেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই জন্য দেরি না করে আজকের এই ভিডিওটাকে স্টার্ট করি। আর ভিডিওতে যদি আপনি নতুন এসে থাকেন এই ভিডিও দেখতে দেখতেই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি যদি ভালো হয় লাইক করেন, শেয়ার করে আরও সকলকে জানিয়েন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মহাদেব কোথায় কার ধ্যান করে এই সম্বন্ধে আমি শাস্ত্রে যে তথ্যগুলি পেয়েছি সেগুলি এখানে উল্লেখ করছি। প্রথমত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে মহাদেব কোথায় কার ধ্যান করছে এই সম্বন্ধে উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয়েছে ইলাবৃত্তে তু ভগবান ভব এক এব পুমান অন্যস্তত্রাপরৌ নির্বিশ্বতি ভবান্যম সপ নিমত্বজ্ঞৌ যৎ প্রবেক্ষত স্ত্রীভাবস্তৎ পশ্চাদ বক্ষ্যামি। অর্থাৎ আমাদের যেমন ভারতবর্ষ রয়েছে, এরকম 9টি বর্ষের উল্লেখ ভাগবত মহাপুরাণে রয়েছে। সেইখানেই এই 9টি বর্ষের মধ্যে ইলাবৃত্ত বর্ষের উল্লেখ আসে। এই ইলাবৃত্ত বর্ষে একমাত্র পুরুষ হলেন ভগবান শঙ্কর, আর পার্বতী দেবীর অভিশাপের কারণে সেই স্থানে অন্য কেউ প্রবেশ করতে পারে না। সেই কারণে সেখানে দ্বিতীয় কোনো পুরুষ প্রবেশ করতে পারছে না। তাই দ্বিতীয় কোনো পুরুষ নেই, একমাত্র একজনই পুরুষ রয়েছেন, তিনি হচ্ছেন স্বয়ং ভোলানাথ মহেশ্বর ভগবান শিব। এই ইলাবৃত্ত বর্ষে তিনি তার স্ত্রীগণ এবং স্ত্রীগণের যেসব পরিচারিকা রয়েছেন, দাসদাসীগণ রয়েছেন, অর্থাৎ পার্বতী দেবীর যারা পরিচারিকা দাসীগণ রয়েছেন, তাদের সঙ্গে মহাদেব এই ইলাবৃত্ত বর্ষে নিবাস করছেন। তা এই ইলাবৃত্ত বর্ষে মহাদেব কি করেন না, সেই ভাগবতেই বলছেন, ভবানী নাথয় স্ত্রী গুণার্বুধ সহস্রের বরুধ্যামান ভগবতশ্চর চতুর মূর্তের মহাপুরুষস্য তুরিয়াং তামসিং মূর্তিং প্রকৃতি আত্মনঃ সংকর্ষণ সংজ্ঞাত্ম সমাধি রূপেণ সংনিধ্যাপ তদ্ভবি গুণভব উপাধবতী। তা সেই ইলাবৃত্ত বর্ষে যেখানে তিনি তার অর্ধাঙ্গিনী দেবী পার্বতী এবং তার সঙ্গে দেবী পার্বতীর আরও দাসদাসীগণ, অনুচারিকা এবং ভগবান শঙ্করের রুদ্রগণকে সঙ্গে করে ভগবান সেই ইলাবৃত্ত বর্ষে আমাদের যে বাসুদেব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, সংকর্ষণ নামক যে চতুর্ব্রূহ রয়েছে, চতুর্ব্রূহ মূর্তির মধ্যে যে চতুর্থ মূর্তি রয়েছেন, কারণ স্বরূপ সংকর্ষণ, যিনি চতুর্থ মূর্তি, সেই চতুর্থ মূর্তির তিনি ধ্যান এবং স্তুতি সেই ইলাবৃত্ত বর্ষে করছেন। এইবার অনেকে বলবে এই ভাগবত মহাপুরাণ হচ্ছে বৈষ্ণবদের পুরাণ, বৈষ্ণবেরাই পাঠ করে, তা মহাদেবের ঈশ্বরত্বকে হানি করবার জন্য এই বৈষ্ণব শাস্ত্রগুলোতে এমন কথা লেখা আছে। তা শুধু বৈষ্ণব শাস্ত্র কেন, আমি আপনাকে শাক্ত দর্শন বা শাক্ত শাস্ত্র দিয়েও প্রমাণ দিচ্ছি। দেবী ভাগবতের অষ্টম স্কন্ধের অষ্টম অধ্যায়ের দশম শ্লোকে উল্লেখ পাওয়া যায়, ভবানী নাথয়ক স্ত্রীণাম অসংখ্যৈর গণকোটিভি সররুদ্ধমান দেবেশ দেবং সংকর্ষণং ভজন। অর্থাৎ এই যে ইলাবৃত্ত বর্ষে, এই ইলাবৃত্ত বর্ষে ভবানীর সেবায় এবং অসংখ্য স্ত্রী তথা নিজের কোটি কোটি গণকে ঘিরে দেবেশ্বর মহাদেব ভগবান সংকর্ষণের আরাধনা করছেন। কোথায়? এই ইলাবৃত্ত বর্ষে যে চতুর্ভুহ মূর্তি রয়েছে, তার মধ্যে যিনি সংকর্ষণ মূর্তি, সেই সংকর্ষণ মূর্তির আরাধনা ভগবান শিব করছেন। এছাড়াও স্বয়ং মহাদেব সনৎকুমার সংহিতাতে নারদ তথা সনৎকুমারদেরকে বলেছিলেন, যখন তারা জিজ্ঞাসা করলেন তার ধ্যানের বিষয় কি, তখন তিনি বললেন অথ ধ্যান প্রবক্ষ্যামি মন্ত্র শাশ্বত দ্বিজোত্তম পীতাম্বর ঘনশ্যাম দ্বিভুজ বনমালিনম। অর্থাৎ হে দ্বিজোত্তম, যে সনৎকুমার আদি রয়েছে, নারদ মুনি রয়েছে, তাদেরকে বলছেন যে আমি ধ্যান করি সেই দ্বিভুজ শ্রীকৃষ্ণের, যিনি ঘন মেঘের মতন শ্যামবর্ণ, পীতাম্বর পরিহিত এবং ফুলের মালা ধারণ করেছে। এইবার এখানে একটি বিষয় বলি, অনেক শৈবের মতে, অনেক একনিষ্ঠ শিবভক্তের মতে মনে হবে যে এই শিবজি সংকর্ষণের ধ্যান করছে, শ্রীকৃষ্ণের ধ্যান করছে, হ্যাঁ, এতে কি হচ্ছে, ভগবান শিবের ঈশ্বরত্বের হানি হচ্ছে, হ্যাঁ, তিনি যে ঈশ্বর, তিনি যে ভগবান, তার হানি হচ্ছে। কখনোই নয়। দেখো, আমরা এটা ভালো মতনই জানি যে একম অদ্বিতীয়ম ব্রহ্ম দ্বিতীয়ম নাস্তি, এক অদ্বিতীয় ব্রহ্ম তার অনন্ত রূপ। এবার তিনি কৃষ্ণ রূপে, রাম রূপে, নারায়ণ রূপে, শিব রূপে, দেবী রূপে বিদ্যমান রয়েছে। এবার আমরা কি দেখি, বিভিন্ন পুরাণে বিভিন্ন মন্বন্তর অনুযায়ী আমরা দেখি এই যে শিব, কৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু, কৃষ্ণ, রাম, দেবী এবং আরও যেসব স্বরূপ, ভগবত স্বরূপ রয়েছে, তারা একে অন্যের আরাধনা করছে। আমি আমার পূর্বের একটি ভিডিওতে যখন দুর্গাপুজো নিয়ে একটি ভিডিও করেছিলাম, তখন সেখানে উল্লেখ করেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ রাসমঞ্চে দেবী দুর্গার আরাধনা করেছেন। আমরা দেখেছি যে রামচন্দ্র রাবণে যুদ্ধে যাওয়ার আগে রামেশ্বরের পূজা করেছেন। তা দ্বন্দ্বটা আমাদের মধ্যে হয়ে যায় যে এই শিব কৃষ্ণের পূজা করতে পারে না, কৃষ্ণ শিবের পূজা করতে পারে না, কিন্তু তারা তো এক অদ্বিতীয় ব্রহ্ম, এটা তো তাদের লীলা মাত্র, তারা লীলা করছেন। শিব রামের পূজা করছে, রাম শিবের পূজা করছে, কৃষ্ণ দেবীর পূজা করছে, দেবী কৃষ্ণের আরাধনা করছে, বা কৃষ্ণ শিবের পূজা করছে, শিব কৃষ্ণের পূজা করছে।
শাস্ত্রে সুন্দরভাবে সব কিছুর প্রমাণ রয়েছে, দ্বন্দ্বটা আমাদের মধ্যে হয়েছে। কেন? কারণ আমরা শাস্ত্রটাকে জানি না। যে এটাকে মানছে যে শিবায় বিষ্ণু রূপায় শিবরূপায় বিষ্ণবে, যখন আমরা তাকে হরিহর এক আত্মা মানছি, তাহলে দুজন দুজনের ইষ্ট হতে পারে না কেন? তারা দুজন দুজনের আরাধনা করতে পারে না কেন? আমরা যেমন শাস্ত্রের প্রমাণ পাই যে রামেশ্বরে রামজি শিবের পূজা করছেন, সুদর্শন চক্র প্রাপ্তির জন্য ভগবান বিষ্ণু শিবের আরাধনা করছেন, তদ্রূপ শিবজিও বসুদেব, সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, এই যে চতুর্ব্রহ মূর্তি, তার মধ্যে যে চতুর্থ মূর্তি সংকর্ষণ, তার আরাধনা করছেন ইলাবৃত্ত বর্ষে। তো এই তথ্যটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো এবং আরও সকলকে শেয়ার করো। কমেন্ট বক্সে তুমি তোমার মতামত জানিও এবং তুমি আরও কিছু বিষয় যদি এই সম্বন্ধে জানো তুমি সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আর অবশ্যই এটিকে শেয়ার করো এবং যারা চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইবটা করে নাও। কেন করতে বলছি? কারণ আরও তথ্য এই চ্যানেলে আমরা প্রকাশ করব, সেখানে আরও আপনাদের সঙ্গে বিষয়গুলোকে নিয়ে ডিসকাশন করব। তাই দেরি না করে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও, যাতে আরও তথ্য তুমি পেতে থাকো।